ষষ্ঠ উপজেলা পরিষদের ২য় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ফরিদপুরের দুইটি উপজেলায় অর্থাৎ নগরকান্দা ও সালথা উপজেলায় ভোট গ্রহণ চলছে। সকালে ভোট কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের ভিড় বাড়ছে। মঙ্গলবার সকাল ৯টা ১৫ মিনিটের দিকে সরজমিনে বিভিন্ন কেন্দ্রে গিয়ে দেখা যায়, ভোটারদের লাইনের কথা মাথায় রেখে রশি দিয়ে তিনটি সারি করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত কর্মীরা অলস সময় পার করছে। মাঝে মধ্যে দু একজন ভোটার এলে তাদেরকে ভোটকক্ষ দেখিয়ে দিচ্ছেন। এদিকে সকাল থেকেই বিভিন্ন ভোটকেন্দ্র পরিদর্শন করেন ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার পিএ ও ফরিদপুরের পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম। তবে জেলা প্রশাসক জানালেন, এখন পর্যন্ত কোনো অনিয়মের খবর পায়নি। কোথাও কোনো অনিয়ম হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে।
জয় কাকা হাসতেছে, বুড়া মানুষ ভোট দিয়ে বেড়াইছে।
একটু ওয়েট করেন।
আছে আছে, সমস্যা নাই। কাজ করুন।
জি, নগরকান্দাতে ৬৫টি কেন্দ্রের জন্য আমাদের পর্যাপ্ত আইনশৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়েছে। আমাদের প্রতিটি কেন্দ্রেই নির্দিষ্ট সংখ্যক অস্ত্রসহ পুলিশ ফোর্স মোতায়েন আছে, সাথে আনসার আছে পর্যাপ্ত সংখ্যক, এবং প্রতিটি ইউনিয়নে আমাদের মোবাইল গাড়ি আছে, স্ট্রাইকিং রিজার্ভ আছে এবং একটু পরপরই আমাদের সিনিয়র অফিসারকে নিয়োগ করা আছে। তারা প্রতিটি কেন্দ্রেই নিয়মিতভাবে এরা পরিদর্শন করতেছে। কোথাও কোনো ধরনের বিন্দুমাত্র অভিযোগ আসলেই সাথে সাথে সেখানে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ভোটাররা নিশ্চিন্তে ভোট কেন্দ্রে আসতে পারবে, ভোট দিয়ে তারা আবার নিশ্চিন্তে চলে যেতে পারবে এবং কোনো ধরনের কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটবে না, এটুকু আমাদের পক্ষ থেকে আমি নিশ্চয়তা দিতে পারি।
নগরকান্দা উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চলছে। ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের সব ধরনের প্রস্তুতি আছে। আমাদের পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা নেওয়া হয়েছে। আমাদের বিজিবি আছে, র্যাব আছে এবং ভোটারদের মধ্যে কোনো ধরনের আতঙ্ক অথবা আশঙ্কা কাজ করছে না। সবাই উৎসব মুখর পরিবেশে ভোট প্রদান করছে। আমরা কেন্দ্রগুলো দেখার চেষ্টা করছি, কোথাও কোনো ধরনের অনিয়মের বা জাল ভোটের এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খবর আসেনি। কেউ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনায় সম্পৃক্ত হলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কারণ আমাদের কাছেও এখন পর্যন্ত কোনো অভিযোগ কোনো জায়গা থেকে আসেনি। যদি এরকম কোনো অভিযোগ কেউ করে থাকে, যদি সত্যতা থাকে, আমরা এটা ব্যবস্থা নিব। আমাদের কাছে এ পর্যন্ত কেউ কোনো অভিযোগ করেনি। না না, মৌখিকও করে নাই। রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং আছে, তাদের কাছে করলে এটা তো যাচাই করে ব্যবস্থা নিবে।